হ্যালো বাইদুল কাদের বলছেন তোমাকে আগেও আমি চিনতাম আপনি আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যম আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি এই যে বলা হচ্ছে যে আপনি 5 আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তায় আপনি প্রাণে বেঁচে যান তো বাড়ি একা করতে তখন এছাড়া উপায় কি ছিল তো আপনি কি তাহলে বলতে চান যে কেন মানে ছাত্ররা কি তাহলে আপনি কি আপনাকে রক্ষা করেছে হ্যাঁ এটাও তো কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে খুব ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর রাগ কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে 3 মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে এটা কি বলা যায় আচ্ছা

ওষুধ খেতে হয় ওষুধ খেলে ভাবলাম যে হ্যারেস্টলে তো আমাকে ওষুধ খাওয়ানো তো অনেক কিছু চিন্তা করি আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে আর থাকবো না আর তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত ক্ষোভ এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যেটা থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে তো আমরা করেছি সাড়ে তিন বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হইতো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যেটা এটা একটা আপনাদের ভুল ছিল মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে ১৮ সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন দু একটা দামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল আলোচনার অপেক্ষা রাখে সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে কিন্তু আমরা যখন দেখি দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হবে সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়ন তো আমরা

চিকিৎসাও করতে চাই হ্যাঁ কিন্তু আপনাদের সাথে কিন্তু কম্প্রোমাইজ করলে তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন তো তিনি তো কম্প্রোমাইজ করেননি কিন্তু আপনাদের নেত্রী তো কম্প্রোমাইজ ভারতে গেলেন করে যান তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য চলে আসছে আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসনবারে ছিলেন তখন আপনারা এমন সবকিছু বাংলাদেশে অপিনিয়ন পোল মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যেহেতু আমলিক করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে আপনারা প্রতি মানুষের সেবা কেন দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই শেখ হাসিনা প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা আপনি নিজেই আমি সবার কথা তো বলছি আচ্ছা আপনি আমাকে আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনার আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি আমি অবশ্যই প্রচার করতে পারবো বলছে এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাঠ প্রচার করবো কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুল হয়ে থাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে বসে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতক বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না

We can get out of the out of these enemy position. Hmm. We can get out of the gutter. Hmm.

আপনি তো এটা করতেছেন একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টাল আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিত্বনি করছেন আচ্ছা এই ধরনের আমার সাথে কথা বলে লাভ আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারেন না তারপর আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত যে মানে আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা জনগণের কাছে আচ্ছা আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি আহ প্রকাশ ঘটাচ্ছেন আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে সে সেটা প্রকাশ ঘটাচ্ছে প্রশ্ন এভাবেও করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকমও হয় না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সেকথার জবাব দিয়েছি